আমাদের গ্রাম বাংলার প্রতিটা প্রান্তে কিছু ছেলে মেয়ে পুলিশ হওয়ার স্বপ্ন নিয়ে একদিন প্রিপারেশন শুরু করেছিল। তারপর এই ওবিসি কেস আসার পর সেই স্বপ্নগুলো যেন একটু ঝাপসা হয়ে গেছিল তাদের কাছে। তো তারা একটা আশায় ছিল যে সুপ্রিম কোর্ট এবার একটা কিছু জাজমেন্ট শোনাবে, কিন্তু ফাইনালি আজকেও কিন্তু কোনো জাজমেন্ট শোনালো না। কিন্তু এবার একটা আশার আলো আছে, সেটাও বলবো, তোমরা ইতিমধ্যে জেনেও গেছো। আর কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে পুলিশের পরীক্ষা March – April শুরু কেন হবে, এটাও বলবো, একটু মন দিয়ে দেখো। দেখো ব্যাপারটা হচ্ছে এইরকম, জাজমেন্ট না আসলেও এবার খুশির খবরটা হচ্ছে জানুয়ারির, ঠিক আছে, 28-29 তারিখে মধ্যে তোমার ফাইনাল জাজমেন্ট আসতে পারে। এইটা কিন্তু খুশির খবর। আর আসতে পারে না, এটা আসবে, তোমরা দেখে নিও, এটা আসবে। কেন, এর পেছনে লজিক কি? আপনি কি সুপ্রিম কোর্টের জাজ? না ভাই, একদমই না। যেগুলো লজিক তার পরিপ্রেক্ষিতে বলছি। দেখো প্রচুর ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে, ফর্ম ফিল আপ হয়েছে, রাজ্য সরকার পুলিশের দরকার আছে, এবং তোমরা সকলেই জানো প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি কিন্তু ভোটের আগে নিয়োগ বেশি পরিমাণে করে, যার জন্য আমরা পিএসসিকেও দেখেছি, তোমার যেটা পিএসসির ইতিহাসে কোনোদিনও হয়নি, দিনের দিন miscellaneous এবং clerkship এর নোটিফিকেশন বের করে দিয়েছে, পেপার কাটিং, ঠিক আছে, পেপার রেকর্ড বের করেছে দিনের দিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পিআরবি কে যখনই কিছু জিজ্ঞাসা করা হচ্ছে, বলা হচ্ছে কি ডেপুটেশন দিতে গেলেই বলা হচ্ছে যে কেসের জন্য আটকে আছে, ঠিক আছে। কেস কিন্তু 28-29 তারিখে মিটবে, এটার উপর অনেক প্রেশার আছে। কেন দেখো, ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, ভোট আছে 2026-এ ভাই। আগের বার 2021-এ আমি যদি ভোট দেখি কবে হয়েছিল, তাহলে দেখবে March মাসের দিকে ভোট হয়েছিল, ঠিক আছে, March থেকে এপ্রিল এই সময়টা ভোট হয়েছিল। এবারও ডেট তো ঘোষণা হয়নি, তবে মোটামুটি এই সময় কিন্তু ভোট হবে, ঠিক আছে। তাহলে এই সময় যদি ভোট হয়, তার 3 মাস আগে থেকেই তোমরা জানো যে সমস্ত কাজবাজ বন্ধ হয়ে যায়। তাহলে তার 3 মাস আর তার 2 মাস আগে থেকে ভোটের মানে গন্ধ বাতাসে কিন্তু ছড়িয়ে পড়ে ভাই, ঠিক আছে। চারিদিকে বিভিন্ন রকম সরকারের কাজ থাকে, তখন কিন্তু আর এইসব হয় না সত্যি কথা বলতে। তাহলে আমাদের কাছে এবার জানুয়ারি হয়ে গেল, প্রায় জানুয়ারি মানে শুরু হলো, তাহলে জানুয়ারি থেকে আর 7-8 মাস বা 9 মাস আছে, তার মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু অনেকগুলো পরীক্ষা কন্ডাক্ট করাবে, শুধু এইটার জন্যই বসেছিল। আর যদি ফাইনাল দিয়ে চলে আসে তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারির লাস্টের দিকে, ঠিক আছে, বা মার্চ থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তো যারা বসে আছো যে না শুনানি আসবে তারপর সিরিয়াসে পড়াশোনা করবো, তাহলে বলবো অনেক ছেলে মেয়ে আছে যারা সিরিয়াসে পড়াশোনা করছে, সিলেকশন তাদের আসবে, তোমার আসবে না ভাই, ঠিক আছে? এতটাও সহজ না, যাক যে লেভেলে কাট অফ যাচ্ছে একদম পাগলের মতো খ্যাপার মতো পড়তে হবে, তাহলেই কিন্তু আসবে সিলেকশন, নাহলে আসবে না, এত কম্পিটিশন। 2019-এ অনেকে যারা নেগেটিভ কথাবার্তা বলে ভাই, 2019-এ ঠিক আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি করেছিল ভাই, আইসিডিএস বের করেছিল, ঠিক আছে, পরীক্ষাও হয়ে গেছে। তারপর তোমার সে নিয়োগ হলো কি না হলো সেটা পরে ব্যাপার, আমি পরীক্ষার কথা বলছি। এরা সিলেকশন এরা পেয়ে গেছে। তোমার clerkship বের করেছিল, ছেলে মেয়ে চাকরি করছে, ঠিক আছে, clerkship. তোমার miscellaneous বের করেছিল, পুলিশের তো একটার পর একটা বের করেছে, তুমি একটা পেলে না তোমাকে আরেকটা চান্স, ওটাই পেলে না আরেকটা চান্স, একটার পর একটা শুধু পুলিশের এক্সাম। মানে এমন বলা হতো যে তুই পুলিশে চাকরি করবি না তোকে করাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এরকম ব্যাপার, ঠিক আছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আবার সেই সিচুয়েশনটা কিন্তু ক্রিয়েট হয়েছে ভাই। লোহা গরম আছে, হাতুড়ি মারতে হবে, খুব ভালো করে পড়ো। আর পরীক্ষা কিন্তু তোমার মার্চ মাস থেকে শুরু হবে, আমি তোমাকে বলে দিলাম, ঠিক আছে? আমি তোমাকে এটা বলতে পারি মার্চ মাস থেকে শুরু হতে পারে, ঠিক আছে? আর তার সাথে সাথে তোমাদের তো রেলের পরীক্ষা আছে ভাই, গ্রুপ ডির এতগুলো ভ্যাকান্সি বের করে দিল, এখন আইটিআইও লাগছে না, গ্রুপ ডি একটু পড়লে ভাই সিলেকশন আসবে, এনটিপিসি এত সিলেকশন, এরপরও যদি না পাও তাহলে সেই ব্যর্থতার দোষ অন্য কাউকে না দিয়ে সারা জীবন নিজের কাছেই রেখো, কাউকে দিও না দোষটা, ঠিক আছে? ওবিসির এটাই বলার ছিল, খুব ভালো করে শুনে রাখো। এসআই আছে, ঠিক আছে, kp এসআই আছে, কনস্টেবল আছে। কনস্টেবল তো একটাই পরীক্ষা ভাই, একটা পরীক্ষা কেন করেছিল সরকারের? একটাই উদ্দেশ্য ছিল যে ভোটের আগেই কিন্তু লোকগুলো ঢোকাবে। ভাবো তাহলে তুমি এখন বসে আছো, ঠিক আছে, 28-29 তারিখে। এবার তুমি বলতে স্যার সুপ্রিম কোর্ট কি এমন কি গ্যারান্টি আছে যে সুপ্রিম কোর্ট 28-29-এ? ভাই এত গ্যারান্টি দেওয়া যাবে না, নিজের জীবনে কোনো গ্যারান্টি আছে? এখনই তুমি হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারো, এখনই তুমি রাস্তা দিয়ে যাচ্ছ তোমার পেছন থেকে কেউ ঠুকে দিয়ে বেরোতে পারে, ভাই জীবনে কোনো গ্যারান্টি নেই। তবে সুপ্রিম কোর্টের তো আরো অনেক কাজ আছে, অনেক শুনানি থাকে, ঠিক আছে, ওই 34 জন তো জাজ, তো এই জিনিসটাকে আর ইয়ে করবে না। আর যেহেতু একটা পলিটিক্যাল ইস্যু আছে ভাই, পশ্চিমবঙ্গে পরীক্ষা আছে, পশ্চিমবঙ্গে ভোট আছে, অনেক সব কিছু আটকে আছে এই ওবিসি কেসের জন্য, ঠিক আছে। হয় এবার ইসপার হবে না উসপার হবে, যেটাই হবে না কেন তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আর Toppers Group কিন্তু তোমাদের পুলিশের জন্য এবার থেকে, এর আগেও অনেকভাবে সাহায্য করেছে, এবার থেকে তোমরা একটার পর একটা পুলিশের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু উপহার পেতে চলেছো এই নতুন বছর, দেখে নিও, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অলরেডি আমি একটা কথা বলে দিই ভাই, ডেসক্রিপটিভ যেটা আছে এসআই এর জন্য খুব কম স্টুডেন্ট, এখানে একটা ফিজ রাখা হয়েছে, যদি কেউ ভর্তি হতে চাও, এই নিয়ে দুটো ভিডিও করেছি, লাইভ সেকশনে গিয়ে তোমরা দেখে নিতে পারো, একটা গুপ্তধন বলে, আর একটা তার আগে তোমার তুমি কনস্টেবল থেকে কেন কনস্টেবল নয় এসআই কেন হতে হবে এই নিয়ে একটা ভিডিও করেছি। যারা কনস্টেবলের জন্য খুব ভালো করে পড়ছো, ভাই তোমার এসআই হওয়ার যোগ্যতা আছে, তুমি যদি একটু ভালো করে মেন্সটা দাও। আর মেন্সে কি আছে? মেন্সে জেনারেল স্টাডিজ আছে ভাই, সেখানে তোমার Biswajit sir এর হাতে কিন্তু অনেক নাম্বার আছে, 50 নাম্বার ভাই, ঠিক আছে। আর কি আসে সব থেকে বেশি কোশ্চেন জিওগ্রাফি থেকে এবং পলিটি থেকে আর ইকোনমিক্স থেকেও দেয়, ঠিক আছে। সায়েন্সের টিএস কানসার রয়েছে সায়েন্স, ঠিক আছে, সায়েন্স আমাদের ক্লাস করাচ্ছে, সেখান থেকে তুমি দেখতে পারো। সায়েন্সে এমনভাবে নোটগুলো আমি এই নিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করে দেখতে পারো। এখানে 50-এ 50 পাওয়ানোর দায়িত্ব আমার। বাংলা ইংলিশের আমরা তোমাদের রেকর্ডেড ভিডিও দেবো, তুমি সেই রেকর্ডেড ভিডিওটা খুব ভালো করে করো। যদি তুমি শিখতে পারো কিভাবে ডেসক্রিপটিভ লিখতে হয় টেন্সের মাধ্যমে, তা তো খুব ভালো। আর না শিখতে পারো, তোমাকে আমি প্রত্যেকটা ক্যাটাগরি থেকে, এনভায়রনমেন্ট থেকে, এমপ্লয়মেন্ট ইস্যু নিয়ে, ওমেন সেফটি নিয়ে আমি তোমাকে রিপোর্টের জন্য সুন্দর করে নোট তৈরি করে দেবো, ঠিক আছে। আর সেই নোটগুলো তুমি যদি একবার পড়ে ফেলতে পারো, সিলেকশন আসবে। ম্যাথ জিআই এর জন্য কি করবে? ম্যাথ জিআইটা এই ব্যাচের মধ্যে ইনক্লুড নেই। ম্যাথ জিআই যেটা আমরা এনসিইআরটি শুরু করব, তোমরা সেখান থেকে করতে পারো। এনসিইআরটি 20 তারিখ থেকে শুরু হবে। ক্লাস 8, 9, 10 এর এনসিইআরটি করলে একদম হুবহু কমন পাবে, একদম বই থেকে তুলে দেওয়া হয়, ঠিক আছে। 25 নাম্বার থাকবে ম্যাথে, তো 25 নাম্বার তুমি ইজিলি 5টা অঙ্ক করতে পারবে ভাই। ভাই কনস্টেবল থেকে এসআই এর ইয়েটা ভূমিকাটা বুঝবে, যদি কোনোদিন কনস্টেবল হও, সামনে তোমার যখন এসআই বসে থাকবে তখন বুঝবে তুমি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাথ জিআই নিয়ে অত চিন্তা করার কিছু নেই, এটা আমরা যখন এনসিইআরটি করবো ওখান থেকে হয়ে যাবে। আর এখানে এইগুলো, এবার এতই যখন কথা বলছি, তাহলে আপনি কি কিছু আছে আপনার কাছে নোটপত্র? আগের দিন গুপ্তধনে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। তার আগে কিভাবে অ্যাডমিশন নেবে, আজকেই লাস্ট ডেট ভাই, ঠিক আছে। কিভাবে অ্যাডমিশন নেবে, এই নাম্বারটায় ফোন পে বা এই নাম্বারটায় ফোন পে গুগল পে করো, করে স্ক্রিনশট এটাই হোয়াটসঅ্যাপ করে দাও, ব্যাস অ্যাডমিশন কমপ্লিট। তোমার 12 তারিখ থেকে ক্লাস শুরু, উইকে 3 দিন মেন্সের প্রিপারেশন। তাহলে স্যার প্রিলিমসটা কোথায় করবো? মেনলি এটা যারা প্রিপেয়ার্ড এতদিনে তাদের জন্য। যদি তোমার প্রিলিমসটাও করতে হয় তাহলে আমাদের 7টার সময় সুভাষ ব্যাচ চলছে 7 PM সম্পূর্ণ ফ্রিতে ভাই, সেটা করো, তোমার প্রিলিমস ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তোমাকে কোনো টাকা খরচা করতে হবে না। আমরা এই মুহূর্তে সুভাষ ব্যাচ সম্পূর্ণ ফ্রি চালাচ্ছি, এত বড় একটা ব্যাচ, এতগুলো টিচার, এনসিইআরটিও প্রায় অনেকগুলো টিচার নিয়ে চালাবো, কিন্তু সবকিছু ফ্রি দিলে আমরা কিভাবে চলবো এটাও তোমাদের ভাবতে হবে। আর এখানে যেহেতু খুব কম স্টুডেন্ট তাই এটা রাখা হচ্ছে 999 টাকা ভাই, ঠিক আছে, অ্যাডমিশন ফি। আর পার মান্থ 200 করে 4 মাসের কোর্স। তোমার ভিডিও রেকর্ডেড থাকবে, তুমি কাজে ব্যস্ত থাকলেও তুমি দেখতে পাবে, সেইভাবেই শেখানো হবে। তুমি আগের ভিডিওগুলো দেখো, রিকোয়েস্ট করবো দেখো, যদি এসআই হওয়ার এক বিন্দু মাত্র তোমার শখ থাকে, ঠিক আছে ভাই, এটা একটু দেখে নিও। আজকে কিন্তু এটার অ্যাডমিশন লাস্ট। আর গুপ্তধন কি দেখবে দেখাচ্ছি তোমাদের। দেখো নোটপত্র আগের থেকেই রেডি হয়ে গেছে ভাই, ঠিক আছে? আগের থেকে 2018-র এটা প্রিভিয়াস এর কোশ্চিন, তোমার এগুলো সব রেডি করেছি তোমাদের জন্য। 2018 প্রিভিয়াস এর কোশ্চিন কিভাবে লিখবে, এই কোশ্চিনটা ছিল ভিটামিন কি, যে কোনো 5টি ভিটামিন সম্পর্কে লেখো, একদম সুন্দর করে আমি রেডি করব তোমাদের জন্য, একদম পার্সোনালি আমি মেন্টরশিপ দেবো তোমাদের, ঠিক আছে? ভিটামিন ই, ভিটামিন কে, এইভাবে দেখো পশ্চিমবঙ্গের অবস্থান, বিস্তৃতি, জেলার সংখ্যা, জনসংখ্যা, এগুলো নিয়ে আলোচনা করতে বলছে, জেলার সংখ্যা নিয়ে আলোচনা করতে বলছে, জনসংখ্যা নিয়ে আলোচনা করতে বলছে, সব তোমাদের জন্য নোট রেডি আমার, ঠিক আছে? দেখে নাও এখানে কত tsunami, static GK, current affairs, যা বলো না কেন সব কিছু দায়িত্ব আমার। 50-এ ওখানে 50 পাওয়ানোর দায়িত্ব আমার। এখান থেকে টোটাল এখানে কতগুলো পেজ আছে, এখানে টোটাল দেখে নাও 395টা পেজের শুধুমাত্র আমি রেডি করে নিয়েছি এখনই। আরো ক্লাসে তোমাদের শেখানো হবে যাতে একটা সিঙ্গেল কোশ্চেন না আটকায়, ঠিক আছে? এইগুলো সব তোমরা পাবে ভাই, ঠিক আছে? এগুলো সব পাবে কোশ্চিন, এগুলো প্রিভিয়াস এর কোশ্চিন এবং তার মডেল অ্যান্সার তোমাদের দেওয়া হবে, সেগুলো একদম পুরোপুরি এতদিন বসে নিজের হাতে তৈরি করেছি ভাই। পশ্চিমবঙ্গের পর্যটন, শিল্প, অর্থনীতি, কৃষি অর্থনীতি নিয়ে আলোচনা করো। দেখো পর্যটন নিয়ে আলোচনা করেছি এখানে, ঠিক আছে? উত্তরবঙ্গকে ভাগ করা হয়েছে, সেখানকার পর্যটন কেন্দ্র কি, দক্ষিণবঙ্গ কত নাম্বার, তার উপরে কতটা আলোচনা করতে হবে, ঠিক আছে? অর্থনীতি নিয়ে আলোচনা করা আছে এখানে, পশ্চিমবঙ্গের অর্থনীতি কত, কি বিষয়, কি বৃত্তান্ত, ঠিক আছে? এখানে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল নিয়ে আলোচনা করা আছে, কৃষি নিয়ে আলোচনা করতে বলছে, কৃষি নিয়ে আলোচনা করা আছে, শিল্প নিয়ে আলোচনা করা আছে, একদম মডেল অ্যান্সার, যতটা নাম্বার তার পরিপ্রেক্ষিতে কত সুন্দরভাবে লিখবো, আইনের শাসন কাকে বলে, সব এগুলো প্রিভিয়াস এর কোশ্চিন। 2020-র কোশ্চিন এইটা, ঠিক আছে ভাই? 2020 এটা দেখো, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া কি জিনিস, সোশ্যাল মিডিয়া সুবিধা অসুবিধা কি জিনিস, প্রিভিয়াস এর কোশ্চিন এসেছে, দেখে নাও তোমরা কোনটা দেখবে তোমরা। বননিধন কি জিনিস, প্রিভিয়াস এর কোশ্চিন, প্রিভিয়াস এর কোশ্চিনও করানো হবে। 2022 সালের প্রিভিয়াস এর কোশ্চিন পুরো সেট রেডি, মডেল অ্যান্সার, ঠিক আছে ভাই? পুরো সেট রেডি, দেখে নাও শুধু। এখানে পেজ তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এখানে প্রচুর, আমি পুরো একটা কম্প্যাক্ট জিনিস তৈরি করেছি, পুরো ওয়েস্ট বেঙ্গলের কোনো বইয়ের মধ্যে এরকম জিনিস পাবে না, কারণ এগুলো আমি তোমাদের জন্য রেডি করেছি, নোট তৈরি করেছি, ঠিক আছে? এগুলো কোনো বইয়ের মধ্যে নেই। এখানে দেখো বেসরকারিকরণ বলতে কি বোঝো, ভারতীয় রেলের বেসরকারিকরণ করলে কি সুবিধা অসুবিধা থাকতে পারে, কারেন্ট টপিকের বিষয়, ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিলের সুবিধা কি জিনিস, ঠিক আছে? কারেন্ট টপিকের বিষয় যা যা আছে সেগুলো তোমাদের রিপোর্ট রাইটিংও দেয়, বাংলাতেও দেয়, ইংলিশেও দেয়, সেইগুলোও কভার হয়ে যাবে। বাংলা ইংলিশ আমি এমনভাবে দেবো তুমি শুধু মুখস্থ করতে পারলে তোমার ওখান থেকে বাংলা ইংলিশ রেডি, আর ইয়ে থেকে তোমার ইয়ে রেডি, জিএসএ 50-এ 50, আর বাংলা ইংলিশে কমন দেওয়ার দায়িত্ব আমার। ম্যাথ যে এটা আমাদের এনসিইআরটি ফ্রি সেশন চলবে, সেখান থেকে দেখে নেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। বা তুমি যদি মনে করো অন্য কোথাও থেকে করবে তাহলে করে নিতে পারো, ঠিক আছে ভাই? ইউএস ওপেন, এখানে দেখো কোশ্চিন দিয়েছে, এখানে বলছে নোভাক জোকোভিচ কিসের জকোভিচ কিসের সাথে যুক্ত, সে কোন খেলার সাথে, এবং কোন কোন গ্র্যান্ড স্ল্যাম হয় মেনলি, সেগুলো নিয়ে আলোচনা করতে, সব এখানে করা আছে। আমি সেগুলো সব তোমাদের জন্য রেডি করে নিয়েছি। 2022-এর প্রিভিয়াস এর কোশ্চেন, সোনাপুরে মালভূমির সর্বোচ্চ সিংহের নাম কি, এটা কোশ্চেন দিয়েছিল, মানে ভেঙে ভেঙে কোশ্চেন দিয়েছে, সেই হিসাবে আছে। এগুলো সব আমাদের ছেলে মেয়েদের দেওয়া হবে। এবং এসআই মানে আমি এটা চাইছি যাতে যখনই পরীক্ষার রেজাল্ট বেরোবে টপার্স গ্রুপের একটা টিম থাকে যে না 100 জন ছেলেকে নেওয়া হয়েছিল, তার মধ্যে 30টা ছেলে আমার এসআই পেয়েছে। ঠিক আছে ভাই, এই হচ্ছে ব্যাপার। আবার বলছি, যারা এখনো বসে আছো এই নিয়ে ভিডিও করা আছে, তোমরা দেখে নিও, এটা নিয়ে আর কথা আমি বলছি না। যাদের মনে হচ্ছে যে না আমি পরীক্ষার পর শুনানির পর জাজমেন্ট আসবে তারপর সব দেখবো, তাহলে তুমি ভাই বসেই থাকো, ঠিক আছে। আর যদি ভাবো যে না সত্যিই তো স্যারের কথা যুক্তি আছে, কারণ সুপ্রিম কোর্টে বেশি দিন চলবে না কেস, সারাদিন এই নিয়ে থাকলে তাহলে কিভাবে হবে, ঠিক আছে। তোমাদের শুনে নাও, March থেকে এপ্রিলের মধ্যে শুরু পরীক্ষা সব শুরু হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ আগেই কমপ্লিট করে রেখেছো, ঠিক আছে, শুধু শুনানিটা আসতে বাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব ভালো করে পড়ো। এখানে আমি তোমাদের বলে দিচ্ছি আবার, জেনারেল স্টাডিজের জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, সায়েন্স, এইগুলোর দায়িত্ব আমার। 70 থেকে 80% কোশ্চেন শুধুমাত্র জিওগ্রাফি পলিটি থেকে থাকে, ঠিক আছে। 7টা কোশ্চেন দেয়, 7টার মধ্যে 4টে কোশ্চেনই থাকে ভাই, 4টে কোশ্চেন থাকে জিওগ্রাফি পলিটি থেকে, ঠিক আছে। আর করতে হয় কটা, 7টার মধ্যে করতে হয় 5টা, 50 নম্বর। তো এখানে জিওগ্রাফি পলিটি তো আমার সাবজেক্ট ভাই, আর বাকি সাবজেক্টগুলো এমনভাবে নোট তৈরি করেছি, ঠিক আছে, যে আটকাবে না। বেঙ্গলি ইংলিশের ক্ষেত্রেও দেখো, বেঙ্গলি ইংলিশে তুমি শিখতে পারলে ভালো, টেন্সের ভিডিও আমরা পুরো তোমাকে গ্রামার সেকশনের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে, নোটও দিয়ে দেবো, তুমি শিখতে পারলে ভালো। এবার নতুন নতুন ওয়ার্ড কোথায় পাবে, আমরা কোনোদিন শিখিনি, নতুন ওয়ার্ড জানি না কিভাবে লিখবে। আমি তোমাকে বিভিন্ন ক্যাটাগরি থেকে তোমাকে এমনভাবে নোট তৈরি করে দেবো যেগুলো তুমি শুধু মুখস্থ করতে পারলেই হলো, ঠিক আছে ভাই। আর এটা তো আমাদের এনসিইআরটি ফ্রি চলবে, সেখান থেকে দেখতে পারো বা তুমি যে কোনো জায়গা থেকে দেখতে পারো। ক্লিয়ার ভাই? তো যাই হোক, আজকেই এই বিষয় আছে, এটাতে যদি একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, যদি প্রবলেম হয় এটাতে করে দাও, অসুবিধা নেই। অলি বিশ্বাস নাম দেখাবে, করে দাও, ফোনও করতে হবে না, ঠিক আছে, তোমাদের আজকে অ্যাড করে দেওয়া হবে। তো যাই হোক, আবার বলছি, তোমরা ধরে রাখো পরীক্ষা কিন্তু March – April থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। আর এবার সুযোগ গেলে আবার 2019-এর পর যেমন এবার সুযোগ এসছে, এরপরে আবার তোমার 2031, ঠিক আছে, 2029-30, তো ততদিন পর্যন্ত টিকে থাকতে পারবে কিনা একটু ভেবে দেখো, তাহলেই হবে, আর কিছু না। এতদিন প্রিপারেশন নিয়েছো, কষ্ট করেছো, আর কি বলবো। এটাকে এবার ফাইনাল রূপ দেওয়ার সময়, ম্যারাথন দৌড়ে কি হয় যে অ্যাথলেটিক থাকে, লাস্টের সময় কি করে শক্তি সঞ্চয় করে রাখে। ভাই এতদিন সবাইকে বলে এসছো যে আমি police হবো, ইউনিফর্ম পরবো, ম্যারাথনে অ্যাথলেটিক লাস্টের সময় শেষ দৌড় দেয় গায়ের সমস্ত জোর দিয়ে, এবার সময় এসে সেই দৌড়টা দেওয়ার, ঠিক আছে ভাই? আগে রেডি করলে আগে থাকবে সবার। এনিওয়ে টাটা, ভালো থেকো তোমরা সবাই, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সুভাষ ব্যাচ, এনসিইআরটি, আরো অনেক কিছু উপহার আনতে চলেছি তোমাদের জন্য। দেখা যাক সন্ধ্যা 7টার সময়, এবং তারপর একটার পর একটা অ্যানাউন্সমেন্ট করতে থাকবো। অবশ্যই সাবস্ক্রাইব করবে, তবেই কিন্তু এগুলো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।